আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। গতকালকে আসলে কোনো ব্লগ দিতে পারিনি, আমার শরীরটা এত খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে। মানে বাইরে যখন ছিলাম স্কুলে, তো একটু বাদাম খেয়ে ফেলছিলাম, এই কারণে আমার এত খারাপ লাগছিল, আমি প্রচণ্ড বমি বমি অবস্থা। তো যাই হোক, আজকে এই তো ব্লগটা শুরু করছি। পুরা বাসা আজকে আমি একদম এলোমেলো করে নিছি, মানে একদম পুরা সোফা সরায় সরায় একবার ভিতর দিয়ে মুছে টুছে তারপরে একবার পুরা ক্লিন করব। তো ড্রয়িং রুমটা হয়ে গেছে, ওখানে সেটা টিচার পড়াচ্ছে, তো ভাবলাম যে ওইখানটা একটু পর্দা দিয়ে দিই। আর এই তো এখানে কিছু হাঁড়ি পাতিল রাখছি, ট্রেটা রাখছি, ট্রেটা অবশ্যই ইউজ হয় না, রেখেই দেই। তো সব কিছু একদম ঘর টর মুছে, ওভেনটা বেশ কিছুদিন হয়েছে মোছা হয় নাই, তো ওভেনটা ক্লিন করলাম, মানে সব কিছুই আজকে ক্লিন করছি, সব কিছু বাসার। এখন এই তো ওভেনটাকে একটু আবার সেট টেট করে মানে জায়গা মতো রেখে দিব ওর জায়গায়। আর প্রায় 1.5-2 মাস পরে মানে আমি বাসাটাকে ডিপ ক্লিন করছি, মানে 1.5-2 মাস হয়ে গেছে অবশ্য, কারণ ছেলের মাঝখানে পরীক্ষা ছিল, এক পরীক্ষা শেষ হতে না হতে আবার একটা হাফ ইয়ারলি শুরু হয়ে গেছে। তো এই তো দেখেন কি অবস্থা, আমার বাসা এত ছোট, মানে জায়গা খুব চাপা চাপা একটু জায়গা এই সাইডটা, বাইরে খোলামেলা কিন্তু ভিতরে একদম ছোট, মানে জায়গা অনেক বড় না, কিন্তু এটুকু বাসা কাজ করতে গেলে মনে হয় যে পুরো গ্রামের কাজ সেরে আসছে। এখন এই তো ফ্রিজের উপরে এটুকু জায়গা ক্লিন করলেই হয়ে যায়। ক্লিন বলতে কি এখানে যা আছে সব পলিথিন টলিথিন দেওয়া আছে, একটু চানাচুর বিস্কিট এই সেই আছে, এগুলো সরায় ফেললেই হয়ে যাবে। আর একদিক দিয়ে মানে ঘরের কাজ করতেছি, ঘর বাড়ি পরিষ্কার করতেছি, আরেকদিক দিয়ে রান্না বসায় দিছি, কারণ দুপুরে রান্নার মতো কোনো কিছু আয়োজন করিনি, খেতে তো হবে। তো দুপুরে আজকে রান্না করছি হচ্ছে একটু মানে আগের মাংস ছিল একটু গরু মাংস, আর কয়টা হচ্ছে আলু ভর্তা করে ফেলবো, ডিম ভাজি করছি। তো আজকে দুপুরে হয়ে যাবে, রাতেরটা পরে রাত্রে রান্না করব। এখন যেহেতু কাজ করতেছি তাড়াহুড়ার মধ্যে আছি, তো এটা মানে দুপুরে অলরেডি 3টা বেজে গেছে আমাদের। তো ভাবলাম যে আগে খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজগুলো সেরে একদম অন্যান্য কাজগুলো পরে সারতেছি।
এদিকে আলু ভর্তা করতেছি। আমার মানে এত হাতে ব্যথা করতেছে, মানে আমি করতে পারতেছি না, মরিচটাকে চটকাইতে পারতেছি না, প্রচণ্ড হাতে ব্যথা করতেছে, নখগুলো ব্যথা করতেছে বিশেষ করে। আজকে পুরা বাসায় একদম ঝুল ঝাড়ছি। তারপরে হচ্ছে জানালাগুলা ছেলেকে দিয়ে পরিষ্কার করাই নিলাম, বড় ছেলেরে দিয়ে। তারপরে হচ্ছে আলমারিগুলা ও পরিষ্কার করে দিল, মানে মুছে টুছে দিল। আর আমি এই কাজগুলো করতেছি বাসায়। একদিনে আসলে ডিপ ক্লিন করে ফেললে মাসে মাসে এত ঝামেলা হয় না, কিন্তু আমি গত মাসে করতে পারিনি, ছেলের পরীক্ষা টরীক্ষা ছিল তার আগের মাসে থেকে 2 মাস করিনি দেখে ভাবলাম যে আজকে যেহেতু 5 আগস্ট স্কুল টিস্কুল ছুটি আছে, তো আজকে করি। আর শুক্র শনিবারে ফ্রিজ দুইটা পরিষ্কার করে ফেলবো না, জানালা এইগুলা সরি আপনার জানালা তো পরিষ্কার করে দিছে ছেলে আজকে, মানে ফ্যানগুলা পরে পরিষ্কার করে নিব না। তো এদিকে যেহেতু দুপুরে খাওয়ার সময়, তো ভাবলাম যে আগে আমরা খাওয়া দাওয়া করে পরে বাকি কাজগুলা করব। ভর্তা শেষ করে এই প্লেটে আমি নিয়ে নিচ্ছি, আর বাকি দুজনকেও আলাদা প্লেটে দিয়ে দিব। আর সকালবেলা 2 পিস ব্রেড খেয়েছিলাম, মানে ডিম দিয়ে, তো খুবই মানে ক্ষুধা লাগছে। তো যাই হোক, খেয়ে দিয়ে আর রেস্ট করতে পারিনি। এই যে বিছানার চাদর টাদরগুলো এখনও বিছাইনি, তারপরে হচ্ছে পর্দাগুলো ঠিকঠাক করা হয়নি। তো একটা একটা রুম করে করে ঠিকঠাক করব। আগে এই রুমটাকে করে গুছায় ফেলে তারপরে বাকি আরেকটা রুমে যাব। আর ঝুল ঝাড়লে না কেমন যেন একদম কেমন যেন লাগে, ঘর বাড়ি কেমন যেন কালো কালো হয়ে যায়। তো এখন এই যে ক্লিন করছি দেখে ঘরটা একদম সুন্দর লাগতেছে। হয়ে গেল এই রুম গুছানো, এখন আছে হচ্ছে আরেকটা রুম। মানে আমি এক রুমের জিনিস আরেক রুমে এনে একটা একটা করে রুম মানে গুছায় ফেলছি, এই জন্য এই রুমের মধ্যে একবারে সব একবার হযবরলা হয়ে আছে। তো এমনি মোছামুছি হয়ে গেছে, কিন্তু এগুলাকে গুছানো হয়নি। তো সেই সুযোগে একবার চাদরটাও চেঞ্জ করে ফেললাম, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে এই চাদরটা বিছানো। তো যাই হোক, এখন সব কিছু গুছানো শেষ, রুম একদম ক্লিন ক্লিন করে বিছানা টিছানা গুছায় এখন এই তো এখানে পাপোশটা মানে ধুয়ে ফেলছি। তো এখন এই তো হাঁড়ি পাতিল যা আছে সেগুলো ধুয়ে টুয়ে এখন আসছি হচ্ছে মানে বাথরুমে কিছু কাপড় ছিল সেগুলোকে ধুয়ে একেবারে আবার রাতের রান্নার জন্য এখন এখানে আসছি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।